নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাবান্না চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো kankrol ও ডিম দিয়ে এক সম্পূর্ণ নতুন রেসিপি, যা ভাত, রুটি, পরোটার সাথে দুর্দান্ত লাগবে খেতে। এই কাঁকরোলের সম্পূর্ণ নতুন রেসিপি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি 500 গ্রাম kankrol এইভাবে গোল গোল করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার গ্যাসে আমি কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার কড়া দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিতে হবে। কাঁকরোলের এই রেসিপিটা একবার অবশ্যই বাড়িতে বানাবেন, দুর্দান্ত হয় খেতে। ভালোভাবে তেলটা গরম করে নিয়ে এবার কেটে ধুয়ে রাখা কাঁকরোলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি অল্প একটু লবণ। হলুদ ও লবণ দিয়ে কাঁকরোলটাকে ভালোভাবে ভেজে নেবো। কাঁকরোলটাকে এমনভাবে ভেজে নেবো যে ভাজতে ভাজতে kankrol যেন সিদ্ধ হয়ে যায়। এই রেসিপিটা ঝোল করব না, একটু ভাজা ভাজা মতনই করব, যাতে ভাত, রুটি, পরোটা সবের সাথে খাওয়া যায়। কাঁকরোলগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি, দেখে বোঝা যাচ্ছে। এবার কাঁকরোলগুলোকে তেল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নেব। সমস্ত কাঁকরোলগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে একটা ডিম আমি ভেজে নেব। ডিমের মধ্যে দিচ্ছি অল্প একটু লবণ। ডিমটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে এই ডিমটাকে ভেজে নিতে হবে। ডিম কাঁকরোলের রেসিপিটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই খুব ভালো লাগবে। যারা kankrol খেতে চায় না তারাও খুব ভালোবেসে খাবে। ডিমটাকে মোটামুটি ভেজে নিয়েছি। এবার ডিমটাকেও একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। ডিমটা হালকা ভাজলে এটা খেতে খুব ভালো লাগবে, বেশি কড়া করে ভাজলে অতটা ভালো লাগবে না খেতে। তাই হালকা করে ভেজে নিয়েছি। এবার কড়াটার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। মূল রান্নাতে চলে যাচ্ছি। এবার দিচ্ছি অল্প একটু গোটা জিরা, আর দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। রসুনটাকে একটু ভেজে নিতে হবে, রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। এবার এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজ ও কাঁচা লঙ্কাটাকে হালকা ব্রাউন করে ভেজে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক, সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাহলে এটা খেতে খুবই সুন্দর হবে। যেহেতু একটু ভাজা ভাজা করব, পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, একদম কড়া করে কিন্তু ভাজছি না। এবার এর মধ্যে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি হাফ চামচের একটু কম ধনের গুঁড়ো আর জিরার গুঁড়ো, আর দিচ্ছি স্বাদ মতন লবণ। আর ভেজে রাখা কাঁকরোলগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, আর ভেজে রাখা ডিমটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। আর অল্প একটু জল দিয়ে সব কিছুকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কাঁকরোলেতে অনেকে অনেক রকম রেসিপি খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ হয় খেতে। কাঁকরোলের অন্য রেসিপিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ভালোভাবে এগুলোকে কষে নিয়েছি।
এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আগেই বলেছি আমি একটু ভাজা ভাজা করব, তাই খুব বেশি জল আমি এতে দেবো না, অল্প একটু জল দিলাম। সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেবো। মাঝে ঢাকা খুলে দেখে নিতে হবে যেন তলায় না ধরে যায়। মাঝে ঢাকা খুলে দেখে নিয়েছি, দেখুন ঝোলও নেই, একদম কি সুন্দর ঝরঝরে মতন হয়েছে এবং খেতে এতটা সুন্দর হয়, দেখতেও কতটা সুন্দর হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। ভালোভাবে সব কিছুকে নেড়ে চেড়ে নিয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো, দিয়ে এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট এইভাবেই রেখে দেবো। 10 মিনিট পরে আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন হয়ে গিয়েছে kankrol ও ডিমের নতুন রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।